আসসালামু আলাইকুম, আমি ফাতেহা। Welcome to my channel. আজকের ভিডিওতে আমি কথা বলবো আমার কিছু বুক হল নিয়ে। এই বইগুলো আমি কালেক্ট করে থাকি বিশ্ব সাহিত্য কেন্দ্রের ইয়ার এন্ড যে সেলটা দেয় ওখান থেকে। তো প্রথম যে বইটা নিয়ে আমি কথা বলতে চাই এটা হচ্ছে জীবনানন্দ দাশের কবিতার কথা। এই বইটা হচ্ছে একটা collection of essays written by him on poetry and poem. এখানে মানে আমি প্রথম এসেটা একটু একটু টাচ করেছিলাম, অ্যান্ড প্রথম এসেটার নামই হচ্ছে কবিতার কথা। এখানে আরও আছে রবীন্দ্রনাথ নিয়ে, কবিতার আত্মা ও শরীর, কবিতা পাঠ, দেশকাল ও কবিতা, আধুনিক কবিতা, কবিতার আলোচনা, বাংলা কবিতার ভবিষ্যৎ, অসমাপ্ত আলোচনা। তো এগুলো মেইনলি হচ্ছে এটার সূচিপত্র। তো এই বইটা আমি মেইনলি কিনি কারণ এটার কভারটা অনেক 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 সুন্দর, লাইক এটা খুবই অ্যাস্থেটিক্যালি প্লিজিং। তো তাই এটা হচ্ছে আমার প্রথম বই যেটা আমি এখান থেকে সংগ্রহ করে থাকি। The next book is, it is actually a gift. এটা আমার অনেক দিন, এখানে আমার বিড়াল বসা, এই বইটা অনেক দিন থেকে আমার টু বাই লিস্টে আছে, সৈয়দ মুজতবা আলীর রচনা বলি প্রথম খণ্ড। তো এই বইটা মাইক নিয়ে, no, you can't eat the mic. আচ্ছা, তো এই বইটা অনেক দিন টু বাই লিস্টে ছিল and my friend got me this one. তো এটা হচ্ছে এখানে মানে প্রথম খণ্ডে আমি যা দেখলাম, ও বাই the way, বিশ্ব সাহিত্য কেন্দ্রের প্রকাশনীর আরও 9টা, মানে টোটাল 10টা খণ্ড আছে। আর আমি প্রথমটা সংগ্রহ করি, দ্বিতীয়টা আমার এই সেলের মধ্যেই কালেক্ট করার ইচ্ছা আছে, because what if I'm done with this one, আমার একটা ব্যাকআপ থাকা দরকার। সো মেবি আমি সেকেন্ডটা সুন, ভেরি সুন কালেক্ট করব। তো Syed Mujtaba Ali is another writer, যে হচ্ছে রাইটার্স রাইটার। তো বেসিক্যালি রাইটাররা তার রাইটিং এনজয় করে অ্যান্ড পড়ে। সো ফার আমি অমর্ত্য সেনকে দেখেছি তার কথা বলতে। আমি শেষ অমর্ত্য সেনের লেখা পড়ার সময় তার ব্যাপারে আরও in depth, well sort of in depth জানতে পারি।
And then I didn't wait any longer. আমি আশেপাশে মানে আমি অনলাইনে সার্চ দেওয়া শুরু করে দিই যে তার রচনা সমগ্র আমি কোন প্রকাশনী থেকে পাবো। অ্যান্ড লাকিলি আমি বিশ্ব সাহিত্য কেন্দ্রেরটা পাই, অ্যান্ড আমি তাই এগুলো 40% ডিসকাউন্টে নিতে পারতেছি এই সেলের জন্য। সো the next book, এটা kind of a special one. এটা একটা autobiography by Acharya Prafulla Chandra Roy. He was a very, very important person. I cannot begin to describe what he did for Bengal and its people. And it is a shame যে আমি এত বড় হয়ে তার কথা জানতেছি, কারণ I believe তার কথা আমার আরও আগেই জানা উচিত ছিল। এটা আমার ব্যর্থতা। তো আচার্য প্রফুল্লচন্দ্র রায় একজন scientist, philanthropist, chemist, and many more and many more things. He was a teacher, and সে তার অনেকগুলো এস্টাবলিশমেন্টে অনেক কন্ট্রিবিউশন আছে। He set up maybe more than 60 schools and colleges. আর সে নারীর শিক্ষার জন্য অনেক অবদান রাখে। He set up schools especially for girls. মনে হয় সিলেটে he was born in Sylhet and lived a very dedicated life to science and research. And সে তার স্টুডেন্টসদেরকে অনেক এনকারেজ করতো to research and to tirelessly work every single day, because he used to do that every single day. মানে অনেক ফ্যাসিনেটিং, অ্যান্ড তাকে আরও ভালোভাবে জানার জন্য আমি এই বইটা নেই। And I plan to do an in-depth video about him as well, কারণ সে অনেক ইম্পর্ট্যান্ট একটা person and he isn't talked enough. At least আমি শুনিনি। সো the next book, এটা অ্যাকচুয়ালি বিশ্ব সাহিত্য কেন্দ্র থেকে কেনা হয়নি। এই বইটা হচ্ছে the short stories of Pushkin. Pushkin হচ্ছে একজন, কি বলবো, পুশকিন একটা Russian poet. He is very famous. তার নাম আলেকজান্ডার পুশকিন। অ্যান্ড সে ইউজুয়ালি আমার মতে পোয়েটরা অনেক ভালো লিখে, যেমন জীবনানন্দ দাশ, এরপর Manindra Gupta and so on.
I plan to buy his poems as well, কিন্তু চোখের সামনে এটা পাই তাই কিনে ফেলি। তো এটা এই ভিডিওতে আমি কেন আনলাম, এটার কারণ হচ্ছে আমি এই বিশ্ব সাহিত্য কেন্দ্রের সেল শুরু হওয়ার 2 দিন আগে, মানে আমি মনে হয় সেলটা শুরু হয় 17 তারিখে, কিন্তু আমার ব্রেইনে মনে হচ্ছিল যে এটা 15 তারিখ থেকে শুরু। অ্যান্ড আমি 15 তারিখে তাই যে ওখানে হাজির যে আমি অনেক ডিসকাউন্টে অনেক বই কিনবো। অ্যান্ড then আমি ডিসঅ্যাপয়েন্টেড হই, বাট উপরে যেহেতু বাতিঘর, তাই বই না কিনে বাড়ি ফিরতে ইচ্ছা করছিল না, অ্যান্ড তাই ঘর থেকে এই বইটা কিনি। তো that completes my book haul. Hope you enjoy it. R if you have any suggestions or recommendations, feel free to comment them below, and I'll see you in my next video. Bye.